ফের বড়সড় সাফল্য পেল কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ,ব্রাউন সুগার সহ আটক দুই ব্যক্তি। দুশো কুড়ি গ্রাম ব্রাউন সুগার সহ দুজন যুবককে আটক করল কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। জানা গেছে, এদিন সন্ধ্যা নাগাদ কোচবিহার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস টার্মিনাসে গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে রায়গঞ্জ থেকে আসা দুই যুবককে আটক করে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ এবং সেখান থেকেই উদ্ধার হয় দুশো কুড়ি গ্রাম ব্রাউন সুগার। এই অভিযানে উপস্থিত ছিলেন deputy police super D I B Binod Gajmer, Coochbehar Kotwali থানার আইসি তপন পাল সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
plastic pouch, ঠিক আছে?
এরপর ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ওই দুই যুবককে তল্লাশি চালালে তাদের কাছ থেকে উদ্ধার হয় এই ব্রাউন সুগার।
আপনাদের না এই লাইট পাওয়া যায় এরকম, বুঝলেন? এগুলো না নিয়ে আসবে।
ওই দুই যুবকের নাম সাইউল বিশ্বাস, মালদার কালিয়াচকের বাসিন্দা এবং অপরজনের নাম জুয়েল হক, তিনি কোচবিহার টাকা গাছের বাসিন্দা বলে জানা গেছে।
হাওয়া হাওয়া আছে, ওর জন্য এরকম মনে হচ্ছে। হাওয়া ঢোকানো আছে, হাওয়াটা বের, হাওয়া ঢুকে গেছে।
কি রে, এরকম কেন হলো এরকম? দিয়ে আমাকে বাদ দিয়ে দেবেন তাই তো?
স্যারের আর কি প্রথম দু বছরের প্রথম,
দু বছর মধ্যেই ফার্স্ট ধরা পড়লো, তাও আর ঘন্টা চারেক পরে ধরুন।
তাই না? পার হয়ে যেত না? তাই প্লাস্টিক পাউচ, ঠিক আছে?
Double layer plastic pouch.
আপনাদের না এই লাইট পাওয়া যায় এরকম, বুঝলেন? এগুলো না নিয়ে আসবে। ফর্মালিটি কাল
দুশো কুড়ি গ্রাম ব্রাউন সুগার সিজ করা হয়েছে দুজন পার্সনের কাছ থেকে। আমাকে এসডিও স্যার ইনফর্ম করলেন যে একটা ব্রাউন সুগার ধরা পড়েছে।
Streamline হচ্ছে, কিন্তু পাগল হবে। পুলিশকে যদি এক্সট্রা পয়সা না দেয় না, কেউ কাজ করে না।
আমার আজকে ম্যাজিস্ট্রেট ডিউটি ছিল, সেজন্য আমাকে আসতে হয়েছে এটা পারফর্ম করার জন্য।
নারায়ণ
আইসি সাহেব আছেন, আমাদের ডিএসপি সাহেব আছেন, সকলের প্রেজেন্সে আমরা ওদেরকে ইন্টারোগেট করলাম।
হ্যাঁ রুটি বানা, রুটি বানা কি বানাচ্ছে?
ওরা স্বীকার করেছে ওরা নিজেই ক্যারি করছিল, সেটাকে আমরা সিজ করছি। তারপরে অ্যাজ পার রুল যা প্রসিডিওর আছে সেটা আমরা অ্যাপ্লাই করবো। আর
কত কতখানি রয়েছে?
দুশো কুড়ি গ্রাম,
বাজার মূল্য কী রয়েছে স্যার?
সেটা আমার তো জানা নেই। বাজার মূল্য কত হতে পারে সাহেব?
ওরা বলবে কত রে? এই দুটোর দাম কত? এক লাখ ষাট, মানে কস্ট প্রাইস।
দুটো মিলিয়ে এক লাখ ষাট হাজার অ্যারাউন্ড। আমি জানি না এটা প্রপার কিনা,
স্যার
এখানে রেট কত?
স্যার এগুলো কোথা থেকে কোথায় নিয়ে আসছিল?
যতদূর ইনফরমেশন ওদের কাছ থেকে পাওয়া গেছে মালদা থেকে ওরা ক্যারি করে নিয়ে এসছে এখানে।
মানে এখানে কি?
এখানেই আমাদের সাহেবরা অ্যারেস্ট করেছেন, ওদেরকে সিজ করেছেন।
মোবাইল বাজারে চলছে বিশেষ ধামাকা অফার। যে কোনো মোবাইল কিনলেই আপনি পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় উপহার। এছাড়াও রয়েছে এক্সচেঞ্জ অফার, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্সের ব্যবস্থাও রয়েছে।
এছাড়াও মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম এখানে পাওয়া যায়। তাই দেরি না করে আজই চলে আসুন মোবাইল বাজারে। আমাদের ঠিকানা মীনাকুমারী চৌপথি, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine six four seven six double five seven double nine অথবা nine five nine three nine three five two double nine এই নম্বরে।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon, specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Coochbehar.